Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো দেখো, গত এর আগের কিছুদিন আগে কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে যারা ডিসেম্বর 2024 সেশনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, দিয়ে অনেকে হয়তো ফেল করেছিল কোনো সাবজেক্টে বা কোনো নাম্বার কম এসেছিলো, যারা pps করতে দিয়েছিল, তাদের একটা রেজাল্ট বা লিস্ট কিন্তু প্রকাশ হয়েছিল। তো সেই লিস্টে কিন্তু অনেকের নাম্বার চেঞ্জ হয়েছে, কেউ পাস করেছে, কারো নাম্বার পাস করা আছে, কারো নাম্বার বেড়েছে, আবার কারো নাম্বার চেঞ্জ হয়নি, যা ছিল তাই আছে। এমন কিন্তু একটা লিস্টে অনেক অনেক ক্যান্ডিডেটের নাম ছিল, অনেক স্টুডেন্টের। তো আজ কিন্তু একটু আগে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, যে সেই নোটিশটাতে, নোটিশ বলতে আরেকটা লিস্ট প্রকাশিত হয়েছে প্রিভিয়াস, মানে আগের লিস্টটাতে কিন্তু সবার নাম দেওয়া সম্ভব হয়নি, এর জন্য নতুন আরেকটা লিস্ট প্রকাশ হয়েছে। তো এখানে এই সংক্রান্ত ভিডিওটা তোমরা একটু মন দিয়ে দেখো ভিডিওটা। তো দেখো, এখানে বলা হচ্ছে ফার্স্ট নোটিফিকেশানে pps result of মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর 2024 under WBCROS 2, name are not include in the previous publish list। মানে এখানে বলা হচ্ছে ডিসেম্বর 2024 সেশনে মাধ্যমিক পরীক্ষা যারা pps করতে দিয়েছিল, তো তাদের কিন্তু এর আগের যে লিস্টটা ছিল সেটাতে কিন্তু এই নামগুলো দেওয়া হয়নি, যে কোনো কারণবশত দেওয়া হয়নি, তাই নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে। তো আমরা দেখে নেব এই নতুন লিস্টটাতে কতগুলো নাম আছে। তো এই দেখো, নতুন লিস্টটা কিন্তু প্রকাশ হয়ে গেল। এখানে কিন্তু প্রায় অনেকগুলোই নাম রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, এই যে এখান থেকে। তো এইভাবে তোমরা একটু দেখে নিও, সব নামগুলো তো পড়া সম্ভব হচ্ছে না আমার পক্ষে, ঠিক আছে? তোমরা এইভাবে একটু দেখে নিও। এইখানে নাম আছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে প্রেজেন্ট মার্কস, মানে কত নাম্বার সে বর্তমানে পেয়েছে, পাওয়ার পর চেঞ্জ হয়ে এখানে কি এসছে, নো, কোনো রকম চেঞ্জ না হলে নো চেঞ্জ আসবে লেখা, আর চেঞ্জ হয়ে গেলে দেখা গেলো 64 আছে, কারো হয়তো এক বাড়লো, এখানে 65 থাকবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা দেখে নিও। Thank you.